ফাইনালি বন্ধুরা YT studio অ্যাপের ভেতরে বিগ আপডেট কিন্তু রোল আউট করা হচ্ছে। বন্ধুরা এই আপডেটটির ফলে আপনার টাইটেলকে আপনি এসইও করতে পারবেন, ট্যাগ এসইও করতে পারবেন, ডেসক্রিপশন এসইও করতে পারবেন, সব কিছুই আপনি এসইও করতে পারবেন। যেমন আমরা টিউব বাডি এক্সটেনশন ব্যবহার করে থাকি আমাদের ভিডিও টাইটেল রিসার্চ করার জন্য, এরকম একটা টুল কিন্তু YT studio অ্যাপের ভেতরে বন্ধুরা রোল আউট করা হবে। তো বন্ধুরা এই আপডেটটির ফলে এখন থেকে চ্যানেল কিন্তু গ্রো করার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট রয়েছে। যারা চ্যানেলকে গ্রো করাতে পারছেন না, ভিডিও সার্চ র্যাঙ্কিংয়ে আপনারা নিয়ে যেতে পারছেন না, তাদের জন্য বন্ধুরা খুবই দুর্দান্ত একটা আপডেট কিন্তু হতে পারে এটা। আর অলরেডি তো YT studio অ্যাপের ভেতরে বিভিন্ন টুল রয়েছে, যে টুলগুলো ব্যবহার করে আমরা কিন্তু বন্ধুরা আমাদের চ্যানেলকে আমরা গ্রো করাতে পারি এবং আমাদের ভিডিওটা কিন্তু সার্চ লিস্টে আমরা কিন্তু নিয়ে যেতে পারি। যেমন আপনারা যদি YT studio অ্যাপটি ওপেন করেন, YT studio অ্যাপটি ওপেন করার পরে অ্যানালাইটিক্সে প্রেস করলেই আপনারা ট্রেন্ড একটা অপশান কিন্তু বন্ধুরা অলরেডি দেখতে পাচ্ছেন। বন্ধুরা এই ট্রেন্ডস অপশানে ক্লিক করলেই আপনারা প্রথমে পেয়ে যাচ্ছেন এক্সপ্লোরার, ঠিক আছে। এই যে একটা সার্চ সেকশান আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকেও কিন্তু আমরা এখন এখন রিসেন্টলি কিন্তু আমরা টাইটেল রিসার্চ করতে পারি। আমাদের টাইটেলের ভলিউম কত, এই টাইটেলটা ব্যবহার করলে আমাদের ভিডিওটা সার্চ র্যাঙ্কে যাবে কিনা, এটা কিন্তু অলরেডি আমরা এখান থেকে এখন থেকে বুঝতে পারছি। কিন্তু বন্ধুরা এখানে দুর্দান্ত একটা আপডেট কিন্তু রোল আউট করা হবে, ঠিক আছে, যে আপডেটটির মাধ্যমে আপনি খুব সহজেই আপনার টাইটেলকে খুব সহজেই কিন্তু বন্ধুরা রিসার্চ করতে পারবেন যে আপনার সার্চ ভলিউম কত, বা এই টাইটেলে আপনার ভিডিও যদি আপনি আপলোড করেন আপনার ভিডিওটা কত র্যাঙ্কিংয়ে যাবে, আপনার ভিডিওটা সার্চ লিস্টে যাবে কিনা, সেটাও কিন্তু বন্ধুরা এই আপডেটটির ফলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা YT studio অ্যাপের ভেতরে কিন্তু এই দুর্দান্ত আপডেটটা কিন্তু বন্ধুরা রোল আউট করা হবে। তো যদি আপনাদের আপডেটটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, এখানে শেষ করে দিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।